নাই তত পাপ করে। কথাটা কি আমাদের সবার ভিতরে সে আত্মবিশ্বাস আছে কিনা? আছে?
আছে।
harekrishna. যদি থাকে সেটাই হচ্ছে জ্ঞান। সেটা কি জ্ঞান? এই জ্ঞান যদি আপনি অর্জন করতে পারেন তাহলে আপনার পরমাত্মা দর্শন হওয়া সম্ভব। সম্ভব কিনা? আসছে না? আসছে তো। নাচে রে গৌরাঙ্গ আমার, কিসের মাঝে?
সংকীর্তন।
নাচে রে গৌরাঙ্গ আমার সংকীর্তন মাঝে। কোথায় নাচছিল? শ্রীবাস অঙ্গনে। ভগবান কি আমাদের এই চৈতন্য মহাপ্রভু কলিযুগের কি মহাবতার আমাদেরকে উদ্ধার করার জন্যে নদিয়ায় নিমাই রূপে অবতীর্ণ হয়েছিল। এসে শ্রীবাস অঙ্গনে উনি কি করেছিলেন? শ্রীবাস অঙ্গনে উনি কি করছিলেন? নৃত্য করেছিলেন। সংকীর্তন মাঝে নৃত্য করছিলেন। নৃত্য করার সময় বলছিলেন যে harekrishna নামে, এই নামে জীব কথা বলে। কি বলে? জীব কথা বলে, মরা মানুষ বেঁচে ওঠে। নাম নামকারী বহুদা, নাম নামকারী বহুদা নিজ সর্বশক্তি, নামের ভিতরে সব শক্তি দিয়ে রাখছে ভগবান শ্রীকৃষ্ণ, দিয়ে রাখছে। শ্রীবাস অঙ্গনে নৃত্য করছে, নৃত্য করে বলছেন যে এই ভগবানের এই নামে মরা মানুষ বেঁচে ওঠে, মুখ শক্তি ফিরে পায়, তাই তো? অন্ধ তার দৃষ্টিশক্তি ফিরে পায়। পঙ্গু পর্বত মুখং করতি বাচালাং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃমা তমহং বন্দে যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। তাহলে কি করলাম? মুখ তার বাকশক্তি ফিরে পাচ্ছে, পঙ্গু গিরি লঙ্ঘন করছে, টপকাই যাচ্ছে, মরা মানুষ বাঁচছে। চৈতন্য মহাপ্রভু দিব্যি কি করছেন? শাস্ত্র রচনা করছেন। কোথায়? শ্রীবাস অঙ্গনে। তো আজকে তিনি পাঠ করলেন, আগামীকাল কি হলো? শ্রীবাস ঠাকুরের একমাত্র সন্তান গোপাল কি করলেন? মুখে রক্ত উঠে মারা গেলেন।
দেহ রাখলেন।
কি করলেন? মারা গেল। তো মারা গেলে ভগবান চৈতন্য মহাপ্রভু কি করছেন? অনবরত কি করছেন? শ্রীবাস অঙ্গনে তো kirtan করেই যাচ্ছেন, উদ্দণ্ড নৃত্য করছেন, আর ভক্তদেরকে নামের মহিমা প্রচার করছেন, নামের মহিমা বলছেন। এদিকে শ্রীবাস ঠাকুরের কি হচ্ছে? পুত্র গত হয়েছে। ভয়াবহ দৃশ্য না? কালকে বললেন মহাপ্রভু, নাম যে শুনে তার মঙ্গল হয়, নামে মরা মানুষ জীবিত হয়, কত কিছু হয়। আর আজকে সেই নামের মহিমায় এই গ্রামে, এই নদিয়ায়, এই গ্রামে নিমাইকে কেউ আশ্রয় দেয়নি। কে দেয়নি? নিমাইকে কেউ আশ্রয় দেয়নি। দিছিল একমাত্র শ্রীবাস ঠাকুরের বাড়িতে দিছিল, আর কেউ কিন্তু দেয়নি। সত্যি কথা এটা কিন্তু।
তো তাহলে এই বাড়িতে নিমাইকে কি করলো? আশ্রয় দিল, নিমাইকে কীর্তনের জন্য জায়গা করে দিল, ভাগবতী আসরের জায়গা করে দিল, হরিনাম কীর্তনের জন্য অবারিত জায়গা করে দিল। যেই যেইটা করে দিল, তো তার এই সন্তান কি হলো? বিয়োগ হলো। এটা কি মেনে নিতে পারে? তো এখন শ্রীবাস স্ত্রী কি করছেন? আসছেন, এসে শ্রীবাস ঠাকুরকে ডাকছেন। আর উনি কি হচ্ছে তখন প্রচণ্ড রাগান্বিত, তমগুণ কিছুটা জাগ্রত করেছে। কি করেছে? শ্রীবাস ঠাকুরকে বলছে, এই হরিনাম দিয়ে কি হবে? হরিনাম করে কি হবে? এই হরিনাম kirtan করে কি হবে? তুমি যাকে বাড়িতে আশ্রয় দিয়েছো, যার এই এই আসর ভাগবতী আসর দিয়েছো, কৃষ্ণ নামের জন্য তুমি সবকিছু করে দিয়েছো, আর তোমার পথ, আর তাহলে এখন শ্রীবাস ঠাকুর স্ত্রীর এই রাগান্বিত ক্রোধান্বিত ভাব দেখে উনি ভীত সন্ত্রস্ত হয়েছে। কি হয়েছে, কি হয়েছে বলো? তুমি দেখবে চলো, তুমি দেখবে চলে চলো, তুমি দেখবে চলো, কি হয়েছে তুমি দেখবে চলো, নিজ মুখে দেখো, নিজের চোখে দেখো, দেখে আসো কি হয়েছে, আসো আমার সঙ্গে আসো, তুমি বলো না কি হয়েছে। এরকম বাক বিতণ্ডার প্রাককালে এক সময় শ্রীবাস ঠাকুর বলছে, একটু আস্তে আস্তে কথা বলো, মহাপ্রভুর কি হবে? ভাবের বিঘ্ন ঘটবে, কৃষ্ণ নামের বিঘ্ন ঘটবে, কৃষ্ণ নামের বিঘ্ন ঘটবে, তুমি আস্তে কথা বলো, তুমি আস্তে কথা বলো। তো শ্রীবাস ঠাকুর কি করলেন? স্ত্রীর সাথে সাথে চললেন, দেখলেন আমার সন্তান, দেখে দেখে কি হচ্ছে, দেখলেন নিথর দেহ হয়ে পড়ে আছে, তোমার একমাত্র সন্তান আজকে আর এই জগতে নেই। তোমার একমাত্র সন্তান কি হয়েছে? আমাদের সকলের মায়া মমতা ত্যাগ করে চলে গেছেন। কালকে তোমার ঠাকুর নিমাই বলল, harekrishna নামে ব্যাধিমুক্ত হয়, রোগমুক্ত হয়, ভবব্যাধি দূর হয়, জীবের সর্বমঙ্গল হয়, মরা মানুষ বেঁচে ওঠে। এই কি তার নমুনা? এই কি তার নমুনা? তুমি যাও গিয়ে বলো, নিমাইকে গিয়ে বলো। এরকম দুজনে যখন বাকবিতণ্ডা করতেছিল, যখন দুজনের মধ্যে যেরকম বাধা অনুবাদ হচ্ছিল, তখন চৈতন্য মহাপ্রভু তো সবই জানেন, জানেন না? উনি সবই তো জানেন। তো উনি কি করলেন? স্বেচ্ছায় স্বেচ্ছায় এসে দেখলেন ঘটনা। তখন উনি শ্রীবাস ঠাকুর জিজ্ঞাসা করলেন, কখন এটা হয়েছে? গলায় রক্ত উঠে পড়ে। তখন বললো, কালকে কখন মারা গেছে? কালকে মারা গেছে। তো তুমি এখন পর্যন্ত বললে না?
কেন বললে না? কালকে তোমার ছেলে মারা গেল, অথচ এখন পর্যন্ত তুমি বললে না, কেন বললে না? কয় যে নিমাই রে, তুই যখন পৃথিবীতে তোর মায়ের কোলে ভূমিষ্ঠ হলি, তুই যখন এই মায়ের কোলে ভূমিষ্ঠ হলি, আমি তোর দাইমা ছিলাম, তুই আমার কোলে ভূমিষ্ঠ হয়েছিলি, আমি তোকে কোলে করে তোকে আমি দাইমা হিসেবে আদ্যবাড়ি পর্যন্ত লালন পালন করেছি। আমার একটা সন্তান চলে গেছে, তুইও নদিয়া ছেড়ে সন্ন্যাসীতে চলে যাবি। তা আমি কি করে তোকে বলি যে আমার একটা ছেলে ছেলে চলে গেছে আর তুইও নদিয়া ছেড়ে চলে যাবি? আমি এই দুঃখ, এই যাতনা, এই যন্ত্রণা, এই বিরহ কেমনে আমি সইব? তুই বল। তুই তো কাল বলেছিলিস, কি বলেছিলিস? তুই তো কাল বলেছিলিস যে হরি নামে কি হয়, হরি নামে মরা মানুষ বেঁচে যায়। তুই আমাকে, আমার সন্তানকে বাঁচিয়ে দে নিমাই, তুই আমার সন্তানকে বাঁচিয়ে দে, বাঁচিয়ে দে নিমাই। আর যদি তা না পারিস তাহলে আমি এই দরজার সামনে শুয়ে পড়লাম, তুই তোর প্রথম চরণে আমার গলার উপরে পাড়া দিয়ে তুই সন্ন্যাস চলে যা। শ্রীবাস ঠাকুরের স্ত্রী কত মর্মময় আত্মনাথ। ভগবান চৈতন্য মহাপ্রভু আসছেন কলিযুগে কলিহত জীবেরকে উদ্ধার করার জন্যে, নাম বিতরণ করার জন্যে। নামের মহিমা যদি প্রকাশ করতে না পারেন তাহলে কি সেই নামের কোনো গুণ থাকে? থাকে না। গোপালকে কোলে তুলে নিয়ে চৈতন্য মহাপ্রভু তার কি করলেন? নাম ধরলেন আর গোপালের সর্বাঙ্গ শরীর শরীরে হস্ত বুলিয়ে দিচ্ছেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গোপাল মামা বলে ডেকে উঠলো, মা আমার কি হয়েছিল মা?
harekrishna.
আমি তো ঘুমিয়েছিলাম, আমার কি হয়েছিল মা? আমাকে ডাকোনি কেন? এখানে কত kirtan নাম, কত লোকজন এসছে, আমাকে ডাকোনি কেন? আমি তো কৃষ্ণ নাম শুনতে পাচ্ছি না, আমি ডাকো না কেন? আমি তো ঘুমিয়েছিলাম, তুমি আমাকে কেন জাগাওনি মা? তুমি আমাকে কেন জাগাওনি? চৈতন্য প্রভু গোপালকে বাঁচিয়ে দিয়ে প্রমাণ করে দিলেন যে নাম নাম করি বহুদা নিজ সর্বশক্তি, স্তর পিতা নিয়মিত স্মরণে না কালো, এত দৃশ্যি তব কৃপা ভগবান মম অপি দুর্ধর্ম বিধি সব মহাজনী না অনুরাগা। আমাদের এত দুর্ভাগ্য, এই নামের মধ্যে এত মহিমা লুকিয়ে আছে, তা জানা সত্ত্বেও আমাদের এই নামের প্রতি আমাদের আগ্রহ আসে না, আমাদের ক্ষুধা জন্মায় না, এই অমৃত সুধা পান করতে ইচ্ছা করে না আমাদের। আমরা কত হতভাগ্য জীব যে আমাদের এই নামের প্রতি কোনো তৃষ্ণা জাগে না। তো অভ্যাস তো কুন্তেয় বৈরাগ্যেন চ গৃহ্যতে। এই বৈরাগ্য তখনই আসবে যখনই ভগবানের অপ্রাকৃত নামের প্রতি আমাদের কি হবে, অনুরাগ জন্মাবে, জিহ্বায় যখন এই রস আস্বাদিত হবে, তখনই আমাদের অমৃত সুধা আমাদের পান হবে, তখনই harekrishna নামের মহিমা দিকে দিকে ছড়িয়ে পড়বে।
নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে
হরি হরি বল, হরি বল।
গোবিন্দ।
harekrishna. অর্জুন বাচ, অর্জুন বললেন, অজ্যোতি শ্রদ্ধায় উপেত যোগাচ চলতি মানস অপ্রাপ্য যোগ সংসিদ্ধিম কাম গতিম কৃষ্ণ গচ্ছতি। অর্জুন বলে, হে কৃষ্ণ, যে ব্যক্তি শ্রদ্ধার সাথে যোগ আরম্ভ করে, পরে শৈথিল্য বশত যোগ থেকে ভ্রষ্ট হয়েছে, যে যোগে সিদ্ধি অর্জন না করে কোন গতি প্রাপ্ত হবে? এখানে বলছে ভগবান শ্রীকৃষ্ণকে বলছে, হে কৃষ্ণ, তোমার এই কৃষ্ণ নামের প্রতি, তোমার নামের প্রতি যেই ভক্ত, যেই ব্যক্তি অনবরত যোগ স্থাপন করে, সেই যোগী বা সেই ভক্ত যদি কখনো সেই পথ থেকে বিচ্যুত হয়ে ফিরে আসে, তাহলে সেই ভক্তের কি গতি হয়? সেই ভক্তের কি গতি হয়? যোগভ্রষ্ট অভিজায়তে, যে যোগভ্রষ্ট হয়ে যায়। আজকে আমি ষোলো মালা জপ করছি, আট মালা জপ করছি, কিন্তু সাত দিন পরে বা পনেরো বিশ দিন পরে আমি এক মালাও করতে পারছি না। তার মানে আমার সাধনায় বিঘ্ন সৃষ্টি হয়েছে, আবার কর্তব্য কর্মে ত্রুটি হয়েছে, আমি আর কাজকর্ম করতে পারছি না, আমি নিজেকে শতগুণে গুণান্বিত হতে পারছি না, আমাকে তম এবং রজগুণ কি করেছে, আক্রান্ত করেছে। আমি তখন কি হলাম, আমার যোগ থেকে কি হচ্ছে, আমি সরে যাচ্ছি, একটু বিচ্যুতি হয়ে যাচ্ছি, আছাড় খেয়ে পড়ে যাচ্ছি রাস্তায়, আঠার আর কি আমার আর চলার শক্তি থাকলো না। তাহলে সেই যোগভ্রষ্ট ব্যক্তি, যোগভ্রষ্ট অভিযান, সেই ব্যক্তির কি হয়, সিদ্ধি অর্জনে কোন গতি প্রাপ্ত হয়, কি হয়, কোন গতি প্রাপ্ত হয়? আটত্রিশ নম্বর শ্লোকে বলছেন, কচ্ছিত ন উভয় বিভ্রষ্ট, কচ্ছিত ন উভয় বিভ্রষ্ট ছিন্নভ্রম ইব নশ্যতি অপ্রতিষ্ঠ মহাবাহ বিমূঢ় ব্রাহ্মণপথি। হে মহাবাহ, যে ব্যক্তি কি ব্রহ্মপ্রাপ্তি পথে বিমূঢ় হয়ে আশ্রয়হীন ছিন্ন ভিন্ন মেঘের মতো ব্রহ্ম আর সংসার উভয় দিক ভ্রষ্ট হয়ে নষ্ট হয়ে যায় না তো? ব্রহ্ম এবং সংসার, যেই ব্যক্তি তোমাকে আশ্রয় করে, তোমার আরাধনা করে, তোমাকে পেতে আগ্রহ প্রকাশ করে, সংশয় হীনভাবে সংশয় ছিন্নভাবে তোমাকে আশ্রয় করে, যে ব্রহ্ম যে ব্রহ্ম সেই ভক্ত ব্রহ্ম আর সংসার উভয় দিক ভ্রষ্ট হয়ে নষ্ট হয়ে যায় নাই তো? অর্থাৎ যেই তোমার প্রতি এত অচলা ভক্তি, অচলা বিশ্বাস স্থাপন করে, যেই ভক্ত সবকিছু ত্যাগ করে তোমার শরণাগতি লাভ করে, এক পর্যায়ে যদি সে বিমূর্ছিত হয়ে যায়, যোগভ্রষ্ট হয়ে যায়, তখন সে ব্রহ্ম এবং সংসার অর্থাৎ তার একুল ওকিল দুটোই কি তার নষ্ট হয়ে গেল না? এই প্রশ্ন কি করছেন ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন করছেন। এই অবস্থায় বলছে, এতৎমে সংশয়ং কৃষ্ণ সেত্য মহর্ষি অশেষত তৎ অন্য সংশয়স্য অশ্ব ছেত্তা নহি উপপদ্যতে। হে কৃষ্ণ, আমার এই সংশয় তুমি সর্বতভাবে ছেদন করে দাও। আমার যে যে সংশয়, এত তিন তিন তিনটা প্রশ্ন করেছে, তিনটা প্রশ্নের মধ্যে তার কিছু সংশয় জাগ্রত হয়েছে। এই পথে চললে তার কি গতিপ্রাপ্ত হবে, যদি সে যোগভ্রষ্ট হয়ে যায় তাহলে তার কি গতি হবে? এই দুটো জিনিস রেখেছে, একদিকে সংসার একদিকে ব্রহ্ম, দুটো পদই ব্রহ্মও লাভ করতে পারলো না, সংসারও সে ঠিক মতো করতে পারলো না। এই ধরনের বিভিন্ন তার তিনটে প্রশ্ন তিনি করেছেন। এখন আমার এই সংশয় তুমি ছিন্ন করে দাও, কারণ তুমি ভিন্ন, আমার এই সংশয় আর কেউ ছেদন করতে পারবে না। আমার এই সংশয় তুমি ভিন্ন ছেদন করতে পারবে না, দূর করতে পারবে না। harekrishna. ভগবান উবাচ, ভগবান বলছেন, পার্থ নিব পার্থ ন ইব ইহ ন অমৃত বিনাশ তৎস বিদ্যতে নহি কল্যাণকৃত কশ্চিৎ দুর্গতিং তাত গচ্ছতি। হে পার্থ, পার্থ নৈব নামুচ্চ বিনাশন্তষ্ট বিদ্যতে কশ্চিৎ দুর্গতিং তাৎ গচ্ছতি, কশ্চিৎ দুর্গতিং তাৎ গচ্ছতি। ভগবান বলছেন, হে পার্থ, পার্থকে
পিতার পুত্র অর্জুন।
পৃথা, পৃথার পুত্র, তাই পার্থ।
কুন্তি নন্দন পৃথা, এখন ছদ্ম ডাক নাম অর্জুন কে ভগবান শ্রীকৃষ্ণ বেশ কয়েকটি নামেই গীতায় বলেছেন, ডেকেছেন, তো পার্থ অন্যতম নাম। harekrishna, হে পার্থ, যোগভ্রষ্ট ব্যক্তির ইহলোকেও ইহলোকেও পরলোকে বিনাশ নেই। এই যে যে যোগ অবস্থাপন করছেন, এটা একটা যোগ। এক ঘন্টা ধরে বসে আছেন, এটাও একটা যোগ, যোগ না? এই যোগের যতটুকু আসছি, কষ্ট করে আসছি, এইটার বিনাশ ইহ জগতেও নাই, পরজগতেও নাই। এটার বিনাশ কোনো জায়গায় হবে না।
তাহলে তাপস বাবাজির প্রশ্নের উত্তর হয়ে গেল এখানে।
সেই জন্য তো বলছি না, সেই জন্য তো বলছি এই যোগের ইয়া কি হবে, এই ভক্তের বিনাশ কখনো তার এই কুল দুই কোনো কুলেই নাই, কখনোই বিনাশপ্রাপ্ত হবেন না। আমরা কথায় কথায় বলি অনেক সুকৃতির ফলে আজকে এসেছি, পূর্বজন্মে অনেক পুণ্য করছিলাম, সেই পুণ্যের ফলে আজকে আমরা ভাগবত কথা শ্রবণ করছি, আজকের ভাগবত কথা বলতে পারছি, ভাগবত কথা শুনতে পারছি, ভক্ত সমাগমে আসতে পারছি, ভক্তদের সঙ্গে করে আলিঙ্গনে আবদ্ধ হচ্ছি, এটা পূর্ব স্বীকৃতির ফলে। বাট পূর্বজন্মে যতক্ষণ স্বীকৃতি স্বীকৃতি করেছি সেটা অর্জনের জন্য আজকে আসছি, এই জন্মে যতক্ষণ করছি ততটুকুন কি নষ্ট হয়ে যেতে পারে? সেটা কি নষ্ট হতে পারে? পারবে না। তাহলে এটার থেকেও বেশি পাবো। গত জন্মে, পূর্বজন্মে যদি চতুর্থ শ্রেণীতে পড়ে থাকি, আগামী জন্মে যে ষষ্ঠ শ্রেণীতে পড়বো, এটাই কৃষ্ণের কথা। যদি দশম শ্রেণী পর্যন্ত যেতে হবে তাহলে আগামী জন্মে অষ্টম শ্রেণীতে পড়বো। ভগবান বলছেন যে তুমি যা করে যাবা কি সেটা আগামী জন্মে নষ্ট হবে না, কোনো জন্মেই না। ক্লিয়ার?
ক্লিয়ার।
harekrishna. এখন যদি তাই বলে হে প্রিয়, হুম হে প্রিয়, বাবা হে প্রিয় বলছে, দুজন বন্ধু আছে ভগবান শ্রীকৃষ্ণ, দুজন বন্ধু, harekrishna, দুজন বন্ধু, একজন অর্জুন আর একজন উদ্ধব।
harekrishna. আজ উদ্ধব।
আহ আহ কেমন উদ্ধব, উদ্ধব ছিলেন, কেমন উদ্ধব। রাধারানীকে চিঠি, পত্রবাহক, প্রেমের চিঠি, প্রেমের চিঠি কাকে দিয়ে পাঠানো যায়? harekrishna প্রভু, প্রেমের চিঠি কাকে দিয়ে পাঠায়?
নির্ভরযোগ্য বিশ্বস্ত লোক।
আরে বাবা, ছোটবেলায় মামি নাই তো এই কথা আলোচনা করা যাবে না, ঠিক আছে। তো এখন বিষয়টা হচ্ছে যে তাহলে এই চিঠি কাকে দিয়ে পাঠায়? রাধারানীকে কি করছেন তিনি? বৃন্দাবনে পাঠিয়ে দিয়েছেন মথুরা থেকে উদ্ধবের কাছে চিঠি। চিঠি নিয়ে কি করলে উদ্ধব, যাও
মিউট করে
কার কাছে যাবে? নন্দ বাবার কাছে। কার কাছে যাবে? নন্দ বাবার কাছে যাবে। নন্দ বাবার কাছে যাবে আর কি মাতা যশোদার কাছে যাবে। কার জন্য যাবে? আমার জন্য যাবে। আমার কুশল বার্তা তাকে শুনিও।
একই একগুলো কালকে আবার লিঙ্ক আছে।
কার? আর আর কি, বৃন্দাবনের মধ্যে গোপীরা তোমাকে দেখে তোমাকে প্রশ্ন করতে পারে, তোমাকে কথা বলতে পারে। আর একজন আছে, কি আছে? রাধারানী। সবকিছু বিস্তারিত কি করলেন, বুঝছিস তো ব্যাপারটা, মানে চিঠিটা দিয়ে আসবি, বুঝিস তো ব্যাপারটা, মানে এরকম কিছু কি হলো, মধুর থেকে মধুরতম কিছু বাক্য উদ্ধবকে দিয়েছিলেন, উদ্ধবকে দিয়েছিলেন। উদ্ধব কি করলেন? রাজ সাজে, রাজ বেশে রথে, ভগবান যে রথটা চালাইতো সেই রথে কি করতেন ভগবান শ্রীকৃষ্ণ কি করছিলেন, যখন ওই রথটাকে দিয়েছিলেন, সাজটা ছিল শ্রীকৃষ্ণেরই। উদ্ধবের চেহারা কারো বই পুস্তকে দেখেছেন? কারো কেউ দেখেছেন উদ্ধবের চেহারাটা? অবিকল। উদ্ধব সন্দেশ, ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী, বইটির নাম উদ্ধব সন্দেশ। অর্থাৎ এই বইটা মহানামব্রত ব্রহ্মচারী দিয়েছেন, নামটাই হচ্ছে উদ্ধব সন্দেশ। এই সন্দেশের মধ্যে উদ্ধব উনি কি করলেন, ওখান থেকে এসে যিনি বৃন্দাবনে গেলেন, বৃন্দাবনে যাওয়ার পুরো ঘটনাটাই এখানে আছে। এর ভিতরে রাধার যে অষ্টসাত্ত্বিক ভাব, ভাবগুলো এখানে মূর্তবান আছেন। তো উনি বৃন্দাবনে গেলেন, বৃন্দাবনে যখন গেলেন তখন রাধার অষ্ট অষ্টসখী সহ বৃন্দাবনে কি করছিলেন? কৃষ্ণের অপেক্ষাবান। কার অপেক্ষাবান ছিলেন? যখন ওই রথটাকে দেখেছেন তখন রাধারানী গোপীদেরকে বলছেন, দেখ তো কৃষ্ণ বুঝি এলো। কে এলো? কৃষ্ণ বুঝি এলো। উদ্ধবকে দেখতে অবিকল শ্রীকৃষ্ণের মতো, গায়ের রং কৃষ্ণ কালো, গড়নটাও ঠিক সেরকম, রাজযোগীয় বেশ। যখন রথ থেকে নেমে আসলেন, রাধারানী এবং আনন্দ আর ধরে না। কি হয়? কৃষ্ণের অপেক্ষায় তাদের শরীরটা কি অন্তরাত্মা শুকিয়ে গিয়েছিল কৃষ্ণের অপেক্ষায়। রাধা ছাড়া তো কিছু, মানে কৃষ্ণ ছাড়া তো তাদের ওই দেহ মন প্রাণে একমাত্র কৃষ্ণ ছাড়া আর কিছু ছিল না। তো যখন এসে নামলেন তখন দূরে দেখলেন কয়েকজন বনিতা, অর্থাৎ মেয়ে দাঁড়িয়ে আছে।
তো দূর থেকে সখী রাধারানী এবং অষ্ট সখী ভাবলেন যে কৃষ্ণই বোধহয় হবে। তো ওরা পাশ ফিরে অভিমানে দাঁড়িয়েছে। কি করেছে? অভিমানে কথা বলবে না, হয় না? প্রেমিক প্রেমিকার যখন ভিতরে যখন অভিমান হয় তখন কি হয়? যদিও দেখে যে কি হয়েছে, অমুকের বন্ধু আসছে, অবশ্যই কিছু নিয়ে আসতেছে, উপঢৌকন, মিষ্টান্ন, সন্দেশ, তাহলে অবশ্যই কিছু আছে। সে অপেক্ষায় কি করছেন অষ্ট সখী এবং রাধারানী অপ অন্যদিকে কি করেছে? পিছন ফিরে দাঁড়িয়েছে, পিছন ফিরে দাঁড়িয়ে আছে, অপেক্ষায় আছে। কি করছে? অভিমান করছে। কিন্তু উদ্ধব কি করলেন? আস্তে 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 এগোতে থাকলেন। এগোতে গোপীদের পিছনে যে ডাকলেন, ওগো তোমরা শুনেছ? যখনই বলেছে ওগো তোমরা শুনেছ, তখনই কি হলো? তখন গলার আওয়াজ পেয়ে শুনে ওরা কি করলো? সন্দীপ ফিরে পেল। ফিরে পেতে তো কৃষ্ণ না, কৃষ্ণের গলা তো তাদের চেনা, কৃষ্ণের অঙ্গ বর্ণন সবকিছু, তাদের গন্ধ স্পর্শ সবকিছু তো চেনা। কে তো আমাদের কৃষ্ণ না? ফিরে দেখলেন, খুব মনে হলো যে বজ্রাঘাত। ডক্টর মোহাম্মদ ব্রহ্মচারী এখানে এমনভাবে ইয়ে করলেন, মনে হচ্ছে বিদ্যুৎ এক এক ঝলক বিদ্যুতের কি চমকানিতে তাদের মাথার উপরে যেন বজ্রাঘাত হলো। তো ওগো শুনছো তোমরা, এখানে নন্দালয়ের বাড়ি কোনটা? কি বললো? এখানে নন্দ, নন্দালয় কোনটা, নন্দ ঘোষের বাড়ি কোনটা জিজ্ঞাসা করছে। নন্দালয় কোনটা? নন্দালয়। ও কি বলছে? বৃন্দা দেবী বলছে, ও তুমি নন্দগৃহে যাবে, তুমি নন্দগৃহে যেতে চাও? এই যে দেখো, এটা কি বলতো? ঝর্ণা ধারা। কে? হ্যাঁ, এই নন্দগৃহ থেকে ঝর্ণা ধারা আসছে। কি আসছে? নন্দগৃহ থেকে ঝর্ণা ধারাটা আসছে। এটা কিসের ঝর্ণা জানো? মা যশোদা এবং নন্দ মহারাজার এই নন্দরাজ এবং মা যশোদার নয়নের উৎসল, এই জল ওখান থেকে গড়িয়ে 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 গঙ্গায় যেয়ে পড়ছে। আহা, কি কি কাতর, কি মিনতি! ভগবান শ্রী শ্রী শ্রীকৃষ্ণকে ডাকতে ডাকতে তাদের নয়ন যুগল কি হচ্ছে? বাড়ি বর্ষিত হচ্ছে। সেই বাড়ি বর্ষণে একটা ধারা প্রবাহিত হয়ে গিয়েছে, গঙ্গা যমুনায় যে মিলিত হয়ে গেছে। কি ভালোবাসা, কি প্রেম, কিভাবে লাভ করেছিল মা যশোদা শ্রীকৃষ্ণকে। আত্মপ্রেম, আত্মারাম ভগবান শ্রীকৃষ্ণকে ছাড়া কখনো কি করতে আর কিছু চান না, আর কিছু ভাবতে পারেন না। যাও যাও যাও, এই ধারার দিকে একটু এগিয়ে এগিয়ে কি করো, যাও, তাহলেই নন্দ মহারাজার গৃহ খুঁজে পাবে।
উদ্ধব কি করলো? আস্তে আস্তে চলে আসলো, বুঝতে পারলো না কি এরা। কিন্তু নন্দকে পৌঁছেছিল, কুশল সংবাদ দিয়েছিল। পরবর্তী যে মর্মকথা, মর্ম ব্যথা, রাধারানী অষ্টাঙ্গিক ভাবে শায়িত ছিল, শুয়েছিল, অষ্টসখী তাকে ঘিরে ধরেছিল। সেটা আর একদিন আলোচনা করবো। harekrishna. একটু আগিয়ে যায় ডান দিকে, প্রচুর আবেগময়ী মর্ম অধিক বেদনার কথা। harekrishna. তো এখন এই সেই উদ্ধব আর আমাদের অর্জুন ভগবানের প্রিয় বন্ধু ছিলেন, দুজন বন্ধু ছিলেন, দুজনেই আত্মা। একজন সে সাথে কাছে ছিলেন তেরো বৎসর। কত বৎসর? যা হ্যাঁ, পাণ্ডবদের সঙ্গে তেরো বৎসর ছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। পাণ্ডবদের সাথে তেরো বৎসর চাকরগিরি করেছে। কি করেছে? চাকরগিরি করেছে, তাই তো নাকি? চাকরি তো বলে, দূতের কাজ করেছে। দূতের কাজ করেনি? দুধ ছিল না? যুধিষ্ঠির বলেনি যাও দুর্যোধনকে বলে আসো, এটা বলেনি? বলে নাই? অর্জুনকে অর্জুন বলে নাই যাও রথটার সামনে নিয়ে আসো, বলে নাই? কিসের কাজ করছে? চাকরের কাজ করেছে তেরো বৎসর। harekrishna. অন্য প্রসঙ্গ যাবো পরে, ঠিক আছে। তাহলে একচল্লিশ নম্বর শ্লোকে বলছে, পাপ্য পুণ্য কৃতম লোকান উষিতা শাশ্বতী সমা সূচিনাম শ্রীমতাম গেহে যোগভ্রষ্ট অভিজায়তে, যোগভ্রষ্ট অভিজায়তে। আহা, যোগভ্রষ্ট ব্যক্তি পুণ্যাত্মাদের প্রাপ্য লোকসমূহ লাভ করে সেখানে বহু।